আসসালামু আলাইকুম, King Media র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সৌদি আরবের মেয়েদের বিয়ে নিয়ে আগে প্রবাসীদের দিতে হবে এই পরীক্ষা, দেখুন বিস্তারিত। প্রবাসে বাংলাদেশি প্রবাসীদের বিস্তর সুনাম রয়েছে, শুধু কাজকর্মে নয়, পাশাপাশি এ সুনাম একজন ভালো স্বামী হিসেবেও। তবে দুর্নাম যে একেবারেই নেই তা কিন্তু নয়। এমনকি শুধু বাংলাদেশি প্রবাসী নয়, স্বামী হিসেবে বিভিন্ন দেশের প্রবাসীদের একটি দুর্নাম চালু রয়েছে সৌদি আরবে। এ অভিযোগ এসেছে কিছু সৌদি স্ত্রীদের পক্ষ থেকে, যারা স্বামী হিসেবে গ্রহণ করেছিলেন প্রবাসীদের। সে অভিযোগ শুনতে শুনতে বিরক্ত সৌদির সরকার, আর তাই নড়ে চড়ে বসেছে সৌদির প্রশাসন। সৌদি মেয়েদের এমন অভিযোগ প্রেক্ষিতে দেশটির যুবরাজ ও উপপ্রধানমন্ত্রী মোহাম্মদ বিন নায়েফ একটি নতুন সিদ্ধান্তের কথা জানিয়েছেন, যেখানে সৌদি আরবের মেয়েদের বিয়ের আগে বিশেষ করে প্রবাসীদের একটি পরীক্ষা দিতে হবে। উদ্যোগটি সৌদি মহলের ব্যাপক প্রশংসিত হয়েছে। এমন পরীক্ষায় প্রবাসীদের পাশাপাশি সৌদি নাগরিকদের জন্য চালু করার পক্ষে তারা। আমাদের ভিডিও ভালো লাগলে ও নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।